হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম অন্যরকম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নাও তুমি শুরু করো।
বৈশাখ মাস।
সবার প্রিয় শুভ নববর্ষ।
জ্যৈষ্ঠ।
জামাই ষষ্ঠী। হ্যাঁ, আরেকটা পুজো আছে, সেটা অনেকের মাথায় থাকে না, সেটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো, যেটা জ্যৈষ্ঠ মাসে প্রতি সপ্তাহে মঙ্গলবার করে হয়ে থাকে।
আষাঢ়।
রথযাত্রা, জগন্নাথ দেবের পুজো।
শ্রাবণ মাস।
শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের জন্ম মাস, যেটা পুরো মাস জুড়ে মহাদেবের পুজো হয়।
সারা বিশ্ব জুড়ে হয়। ভাদ্র।
ভাদ্র মাসে আছে রান্না পুজো ও বিশ্বকর্মা পুজো। মা মনসার পুজো, যেটাকে আমরা রান্না পুজো বলি, সেটা হচ্ছে মা মনসার পুজো। আর আছে বাবা বিশ্বকর্মা পুজো।
আশ্বিন মাস।
বাঙালির প্রিয় দুর্গা পুজো, সবার প্রিয়।
মা দশভুজা।
আর মা লক্ষ্মী পুজো।
কার্তিক মাস।
কার্তিক মাসে আছে কালী পুজো, ভাতৃদ্বিতীয়া, আর আছে কার্তিক পুজো।
অগ্রহায়ণ মাস।
অগ্রহায়ণ মাসে আছে কি পুজো আমার জানা নেই, ওটা যদি তোমরা কেউ জানো অবশ্যই আমাকে জানিও।
পৌষ মাস।
পৌষ সংক্রান্তি, পিঠে পার্বণ, যেটা আমাদের সবার বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে।
গোল গোল পিঠে, চাপা চাপা পিঠে। মাঘ মাস।
সবার প্রিয় সরস্বতী পুজো, মা সরস্বতীর পুজো হয়।
খুব আনন্দ করি সবাই। আচ্ছা, পৌষ হলো, মাঘ হলো, এবারে কি বলো বলো।
ফাল্গুন মাস। ফাল্গুন মাসে আছে শিব চতুর্দশী বা মহাদেবের পুজো হয়। আর কি পুজো আছে ফাল্গুন মাসে আমার জানা নেই, তোমরা জানিও।
এবং শেষ চৈত্র।
চৈত্র মাসে হচ্ছে হয় আমাদের মায়েদের জন্য, যেটা হচ্ছে নীল ঘরের বাতি আর নীল ষষ্ঠীর পুজো যেটা বলা হয়, এটাও বাবা মহাদেবেরই পুজো, চড়ক পুজো। এটা হচ্ছে আমাদের বছরের শেষ পুজো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমাদের পাশে থেকো।